মাত্র ১৫ বলে ৫০ আর ৪২ বলে সেঞ্চুরির রেকর্ড, দুটি রেকর্ডের মালিকানা একজনের। তিনি বাংলাদেশের নতুন হার্ড হিটার পারভেজ হোসেন ইমন। ৪ বছর আগে বাংলাদেশিদের মধ্যে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড গড়েছিলেন। ৪২ বলে সেঞ্চুরির সেই রেকর্ড এতদিনেও কেউ ভাঙতে পারেনি। এবার ১৫ বলে ৫০ করলেন পারভেজ ইমন। এটাও বাংলাদেশিদের মাঝে দ্রুততম। এ যেন বাংলাদেশের ম্যাক্সওয়েল। ভয়ডরহীন ক্রিকেট খেলায় যার বৈশিষ্ট্য। শুধুমাত্র ঘরোয়া ক্রিকেটেই নয়, নিজের সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ তিনি খেলেছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সেই ম্যাচেও তার ব্যাট থেকে এসেছে ২১ বলে ৩৯ রানের দুর্দান্ত এক ইনিংস। বাংলাদেশে ডিপিএল এর খেলা চলছে অনেক দিন ধরে, তবে আলোচনা খুব একটা হয়নি। অসাধারণ পারফরমেন্স করে কেউ সেভাবে নিজেকে আলোচনায় আনতে পারেননি। এবার সেই কাজটা করলেন তরুণ ওপেনার পারভেজ হোসেন ইমন। রবিবার বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে নতুন এক রেকর্ড করেছেন তিনি। দিনটা ছিল খুবই সাধারণ, মাঠ ভেজা থাকায় খেলা হয়েছে বিলম্বিত, তবে তাতে আনন্দ কমেনি। বরং যারা দেখেছেন তাদের একেবারে পয়সা উসুল করে দিয়েছেন পারভেজ ইমন। টার্গেট ছিল মাত্র ৮৯ রানের। অনেকে হয়তো ভাবছিলেন এই ম্যাচে নতুন করে আর কি দেখার আছে, কিন্তু ইমন ভাবলেন এটাই নিজেকে চেনানোর সুযোগ। ব্যাটিংয়ে নেমে প্রথম ৪ বলে করেছিলেন মাত্র ১ রান, কিন্তু পরের কয়েক মিনিটে যা করলেন সেটার তুলনা দেয়া যায় টর্নেডোর সাথে। রহমতুল্লাহ আলীর এক ওভারেই মেরেছেন ৪টি ছক্কা। এরপর আরেক ওভারে ছক্কা মেরেছেন ২টি। ৪ বলে যেই ইমন করেছিলেন মাত্র ১ রান, পরের ১১ বলে সেই ইমনের ব্যাট থেকেই ৪৯ রান এসেছে। বাংলাদেশি কোনো ব্যাটসম্যানের কাছ থেকে এমন ঝোড়ো ব্যাটিং আর কখনো দেখা যায়নি। স্বীকৃত ক্রিকেটে এটাই বাংলাদেশের দ্রুততম ৫০, যে রেকর্ডের মালিক হিসেবে ইতিহাসের অংশ হয়ে গেলেন পারভেজ হোসেন ইমন। এর আগে বাংলাদেশের সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি রেকর্ড গড়েছিলেন তিনি। ২০২০ সালে তার ব্যাট থেকে এসেছিল ৪২ বলের সেই ঝোড়ো সেঞ্চুরি, যে রেকর্ড এখনও আর কেউ ভাঙতে পারেনি। একমাত্র ব্যাটসম্যান হিসেবে পারভেজ ইমন এখন ২ রেকর্ডের মালিক। তিনি যেন বাংলাদেশের বুম বুম ব্যাটার, একবার নয় বারবার সেটা করে দেখাচ্ছেন। শুধুমাত্র ঘরোয়া ক্রিকেটে নয়, আন্তর্জাতিক ম্যাচেও তার মাসেল পাওয়ার দেখা যাচ্ছে। কিছুদিন আগে ওয়েস্ট ইন্ডিজে খেলে এসেছেন তরুণ এই ব্যাটার। অবশ্য স্কোয়াডে থাকলেও একাদশের সুযোগ পেয়েছেন মাত্র একটি ম্যাচে। সে একটি ম্যাচেই নিজেকে প্রমাণ করেছেন তিনি। মাত্র ২১ বলে খেলেছেন ৩৯ রানের দুর্দান্ত এক ইনিংস, তাও আবার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। এসব পরিসংখ্যান সমর্থকদের মনে আশা জাগায় হয়তো এই পারভেজ ইমন এমন কেউ যাকে এতদিন ধরে খুঁজে আসছে বাংলাদেশ। বিশ্ব ক্রিকেটের বদলে যাওয়ার দিনে আমাদের কোনো হার্ড হিটার নেই। এতদিন অনেকে এসেছেন কিন্তু নিজেকে মেলে ধরতে পারেননি। পারভেজ ইমন আশা দেখাচ্ছেন অনেক দিন ধরে। ধারাবাহিকতা থাকলে তিনিই হবেন বাংলাদেশের সেরা হার্ড হিটার, আগামী দিনের সবচেয়ে বড় তারকা। তবে তার আগে সুযোগ পেতে হবে পর্যাপ্ত। পারভেজ হোসেন ইমন এখন টি-20 দলের খেলোয়াড়। ভারত সিরিজে সুযোগ পেয়ে কাজে লাগাতে পারেননি। ওয়েস্ট ইন্ডিজে এক ম্যাচ খেলে ভালো করেছেন। আগামী দিনে অনেক ম্যাচ খেলার সুযোগ রয়েছে, সেসবে নিজেকে প্রমাণ করতে হবে। ধারাবাহিক পারফরমেন্স করতে পারলে তাকে আর পেছনে তাকাতে হবে না, কারণ সম্ভাবনা তিনি কম দেখাননি।